প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য দিন শেষে upper primary থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু খবর আপডেট উঠে আসছে। তৎসহ ম্যাট কেস নিয়ে এই মুহূর্তে একটি ব্রেকিং সংবাদ কিন্তু উঠে আসছে। বন্ধুরা, এই ভিডিওর মধ্যে তার সবটাই তুলে ধরার চেষ্টা করছি, তাই আপনাদের জন্য জরুরি ভিত্তিতে এই আর্জেন্ট ভিডিওটি তৈরি করা। ভিডিওটিকে অবশ্যই সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে বোঝার চেষ্টা করবেন ও ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন। যে সমস্ত বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। চলুন আমরা মূল আলোচনার মধ্যে প্রবেশ করি। বন্ধুরা, আমরা সকলেই জানি যে আজকে মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে এগারো নম্বর কোর্টে ম্যাট কেসটি কিন্তু ছিল অ্যাপ্লিকেশন জিআর টু স্টেজে, এবং অবশ্যই এই ম্যাট কেসের কিন্তু হিয়ারিং হয়েছে। আশা করা যাচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে এই মামলা থেকে কোনো গুরুত্বপূর্ণ ফলাফল বা আপডেটেড স্ট্যাটাস উঠে আসবে আজকের দিনের জন্য, এবং সেটাই কিন্তু সকাল থেকে জানিয়েছিলাম। কিন্তু একটি বিষয় লক্ষণীয় যে এর সাথে সাথে আরও একটা বিষয় আপনাদেরকে অবগত করিয়েছিলাম যে যদি এই মাসটি অতিক্রান্ত হয়ে যায় এবং তারপরে পরে ভোটের একটা আবহ এবং যে শিডিউল তা কিন্তু চলে আসে, সেক্ষেত্রে আবারও কটা দিন অতিক্রম হবে তা নিয়ে কিন্তু একটা দোলাচলতার জায়গা থেকে যাচ্ছে। এবং সেই দিক থেকে দেখতে গেলে সেই ঘটনাই কিন্তু আবারও ঘটলো এবং এই মাসটি কিন্তু অতিক্রান্ত হওয়ার মুখে, এবং সেই স্টেজে দাঁড়িয়ে upper primary শিক্ষক নিয়োগ সংক্রান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাট কেসটি আবারও এই মাসের শেষে কিন্তু চলে এলো। অর্থাৎ এই মাস যে অতিক্রম হয়েই যাচ্ছে তা কিন্তু এক প্রকার ধরেই নেওয়া গেল। কিন্তু সবথেকে চাঞ্চল্যকর বিষয় যে upper primary শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার মামলার সাথে যুক্ত সম্মানীয় আইনজীবীদের তরফ থেকে যাবতীয় বিষয়গুলিকে আবারও কিন্তু আলোচনার মধ্যে দিয়ে বিষয়গুলিকে উপস্থাপন করা হচ্ছে, এবং এইভাবেই এই মাসের দ্বিতীয় আরেকটি ফেজ অর্থাৎ দ্বিতীয় দফার যে শুনানি পর্ব সেটি কিন্তু সমাপ্ত হচ্ছে, এবং এই মাসের শেষে এই মামলাটি আবার এসে দাঁড়াচ্ছে। এরকম করে একটির পর একটি দিন কিন্তু অতিক্রান্ত হয়ে যাচ্ছে। অর্থাৎ একটা মামলার ক্ষেত্রে যে দীর্ঘ সময় ধরে চলার একটা প্রসেস সেটি কিন্তু একটু একটু করে লক্ষ্য করা যাচ্ছে। সেক্ষেত্রে এই বিষয়াদিগুলি কবে মিটবে এবং কোন বিষয়টি প্রাধান্য পাবে বা পাবে না, সম্মানীয় সম্মানীয় দুই বিচক্ষণ যে বিচারপতি রয়েছেন তাদের দৃষ্টিভঙ্গি থেকে কী বিষয়ে কী ধরনের পর্যবেক্ষণ উঠে আসবে তা জানার জন্য আবারও কিন্তু কয়েকটা দিন অপেক্ষা করতেই হচ্ছে। আপাতত এটুকুই ম্যাট কেস সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ স্ট্যাটাস উঠে আসছে এবং এই মাসের শেষে কিন্তু এই মামলা এসে দাঁড়াচ্ছে, অর্থাৎ এই মাস কার্যত অতিক্রান্ত এটা বলা যেতেই পারে এই মুহূর্তে দাঁড়িয়ে। আবারও আমাদেরকে আরও কয়েকটা দিন অপেক্ষা করতেই হচ্ছে। বন্ধুরা, এই বিষয়ে পরবর্তী ক্ষেত্রে কী আপডেটেড স্ট্যাটাস উঠে আসছে সেই দিকে আমরা লক্ষ্য রাখার চেষ্টা করব এবং কোনো পজিটিভ আপডেট পেলে আপনাদের মাঝখানে প্রোভাইড করব। বন্ধুরা, এখন এই পর্যন্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন। ধন্যবাদ।